Hello.
Hello.
কি অবস্থা?
কঠিন, তরল, খুব ভয়ঙ্কর। আটার বস্তা, ময়দার বস্তা, সব মিলিয়ে টান টান অবস্থা।
ও আচ্ছা, কিসে পড়েন?
টেবিল চেয়ারে।
কোন ক্লাসে পড়েন?
দ্বিতীয় তলার ডান পাশের ক্লাসটায়।
কি করেন এখন?
মোবাইলে বসে সোফা টিপতেছি।
ডিনার হয়েছে?
আম্মু জানে।
আপনার বাসা কোথায়?
আপনার বাসা থেকে বেরিয়ে নাক বরাবর চার রাস্তার মোড়ে যাবেন, তারপর ডান দিকে যাবেন, ওখানে দেখবেন একটা দোকান আছে, দোকানের পাশ দিয়ে একটা ছোট্ট রাস্তা আছে, সেই রাস্তায় যেতে থাকবেন। তারপর দেখবেন অনেকগুলা বিল্ডিং, সাদা কালারের পাশে কয়লা কালারের পরে পিঙ্ক কালারের পিছনে সবুজ কালারের বাড়িটায় আমি থাকি।
How sweet.
খেয়ে দেখছেন কখনো?
কি বলছেন এইসব?
বলছি না, লিখছি।
আমি তো আপনার ফ্যান হয়ে গেলাম।
ভালোই তো, ঘুরতে থাকেন, এমনিতেই অনেক গরম।
আচ্ছা, ভালোবাসা মানে কি?
যে বাসায় টিভি, ফ্রিজ সহ নানান রকম ইলেকট্রনিকের জিনিস আছে এবং যে বাসায় দক্ষিণের বাতাস বয় তাহাকেই ভালোবাসা বলে।